Five KVA, ten KVA, আমাদের কাছে কিন্তু থ্রি কেভিএ থেকে শুরু করে কিন্তু আপনারা একশো কেভিএ পর্যন্ত ভোল্টেজ স্টেবিলাইজারগুলো পাবেন। এগুলো কিন্তু hundred percent copper, hundred percent copper. যাদের বাসা বাড়িতে মোটর চালানোর জন্য এবং হচ্ছে কারখানাতে চালানোর জন্য বা দেখা যাচ্ছে সাউন্ড সিস্টেম চালানোর জন্য স্টেবিলাইজার খুঁজতেছিলেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখা যাচ্ছে কিছু কিছু বাসায় আপনার হচ্ছে কারেন্টের লাইন ভোল্টেজ কম থাকে, একশো বিশ ভোল্ট থাকে বা দেড়শো ভোল্ট থাকে, সেক্ষেত্রে মোটরে পানি কম ওঠে বা দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে হাই ভোল্টেজের কারণে আপনাদের জিনিসপত্র নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো ব্যবহার করার ফলে কিন্তু আপনাদের বাসা বাড়িতে বা দেখা যায় কারখানাতে ভোল্টেজ যদি কম বা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভোল্টেজ স্টেবিলাইজারগুলো দিয়ে কিন্তু আপনারা দুইশো বিশ ভোল্ট অ্যাকুরেট পাবেন। দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় দুইশো বিশ ভোল্টের জায়গায় দুইশো চল্লিশ ভোল্ট আছে, সেক্ষেত্রে কিন্তু দুইশো বিশ ভোল্ট অ্যাকুরেট আউটপুট দেবে এগুলা। এবং হচ্ছে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে আপনাদের একশো বিশ ভোল্ট আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুইশো বিশ ভোল্ট অ্যাকুরেট পাবেন। আমাদের দোকান হচ্ছে গাজীপুর চৌরাস্তা।